বন্ধুরা, মরে গেলেও এই তিনটি অশুভ গাছ গৃহে ভুল করেও লাগাবেন না, নইলে স্বয়ং মা লক্ষ্মী উল্টো পায়ে আপনার গৃহ ছেড়ে বিদায় নেবে। হ্যাঁ বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুযায়ী এমন কয়েকটি গাছ রয়েছে যে গাছগুলি গৃহের মধ্যে রাখলে বা লাগালে চরম অর্থনৈতিক ক্ষতি লক্ষ্য করা যায়। বন্ধুরা, যদি আপনারা ভুলবশত এই তিনটি গাছের মধ্যে যে কোনো একটি গাছও নিজের গৃহে লাগান, তাহলে পারিবারিক সমস্যা থেকে শুরু করে সামাজিক সমস্যা এবং কর্মক্ষেত্রে বিভিন্ন প্রকার সমস্যা দেখা দিতে বাধ্য। সুতরাং আজকে আমি আপনাদেরকে যে কয়েকটি গাছের কথা বলবো, সেগুলি যদি আপনারা আপনাদের গৃহ প্রাঙ্গণে লাগিয়ে থাকেন তাহলে খুব তাড়াতাড়ি ওখান থেকে সরিয়ে ফেলুন, নইলে বিভিন্ন রকম অশুভ ঘটনা আপনাদের জীবনে ঘটতে পারে। পারলে অতি অবশ্যই এই একটি গাছ লাগান, দেখবেন এর ফলে বাস্তুদোষ আপনার গৃহ থেকে দূর হবে। তথা শত চেষ্টা করেও কেউ কিন্তু আপনার কখনোই কোনরূপ ক্ষতি করতে পারবে না। সেই সঙ্গে আপনার জীবনে তথা আপনার পরিবারে আর্থিক উন্নতি হবে চোখে পড়ার মতো। বন্ধুরা, আমাদের বাস্তুশাস্ত্র বলছে বাড়িতে গাছ লাগানো অত্যন্ত শুভ একটি ব্যাপার। তবে প্রত্যেকটি গাছের কিন্তু আলাদা আলাদা করে গুরুত্ব রয়েছে। সেক্ষেত্রে আপনারা যদি সঠিক ধারণা না নিয়ে গাছ লাগান তাহলে কিন্তু অনেক ক্ষেত্রেই অশুভ ফল আপনারা লাভ করতে পারেন। আবার যদি আপনারা একটু চিন্তা ভাবনা করে যে সকল গাছগুলো অত্যন্ত পজিটিভ ফল প্রদান করে সেই রকম যদি গাছ আপনারা আপনার গৃহ চত্বরে লাগান তাহলে কিন্তু অত্যন্ত শুভ ফল লাভ করতে পারবেন। আর আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে এমনই একটি প্রসঙ্গ নিয়ে আলোচনা করব যে কোন গাছ আমাদের জীবনে দুর্ভাগ্য ডেকে আনে এবং কোন গাছ লাগালে গৃহে সৌভাগ্য বৃদ্ধি হয়। দেখুন বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে টাকা গাছে ফলে না, কিন্তু এই গাছ আপনি যদি বাড়িতে লাগান তাহলে আপনার হাতে টাকা পয়সা যেভাবেই হোক না কেন আসবেই আসবে। বন্ধুরা, আজ আমি আপনাদের যে গাছগুলির কথা বলবো, এই গাছগুলির মধ্য থেকে যে কোনো একটি গাছ যদি আপনি আপনার বাড়িতে লাগাতে পারেন, তাহলে আপনার জীবনে বা আপনার পরিবারে আর্থিক সচ্ছলতা থাকবে, সেই সঙ্গে বাস্তু দোষ দূর হবে এবং যদি দাম্পত্য জীবনে কখনো কোনোরূপ সমস্যা থেকে থাকে, সেই জায়গাটাও কিন্তু অনেকটাই রিকভারি হয়ে আসবে তথা আকস্মিক কোনো বিপদ আপদ থেকেও কিন্তু আপনারা অনেকাংশেই রক্ষা পাবেন। বন্ধুরা, যদি আজকে আমার এই ভিডিওতে বলা এই গাছগুলির মধ্যে যে কোনো একটি গাছ আপনারা আপনাদের নিজেদের গৃহে রোপণ করতে পারেন, তাহলেই আপনারা চমৎকার ফল বুঝতে পারবেন। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন। বন্ধুরা, আমি সবার প্রথমে যে গাছটির কথা বলবো সেটি হলো তুলসী গাছ। হ্যাঁ বন্ধুরা, এই তুলসী গাছ আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি থেকেই থাকে। কিন্তু বন্ধুরা, যে বাড়িতে এই তুলসী গাছ নেই সেই বাড়িতে অতি অবশ্যই একটি তুলসী গাছের চারা একটি টবে হলেও রোপণ করুন। এর ফলে আপনার সংসারে শ্রীবৃদ্ধি ঘটবেই ঘটবে। কখনোই আপনাদের পরিবারে আর্থিক কষ্টের করাল ছায়া পড়বে না। অর্থ ও সৌভাগ্য বৃদ্ধি আপনাদের নিত্যদিনের সঙ্গী হবে। সেই সঙ্গে আত্মীয় পরিজনদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে এবং বিশেষ করে আপনার বাস্তু দোষ দূর হবে। তথা একথা বলাই বাহুল্য, যে ব্যক্তি তার গৃহে একটি তুলসী গাছ রোপণ করে রাখেন সেই ব্যক্তির জীবনে অনেক প্রকার শুভ ফল প্রাপ্তি ঘটে এবং অনেক প্রকার গ্রহের দশা থেকে মুক্তি মেলে। বন্ধুরা, আমি একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেব যে এই তুলসী গাছ যদি সব সময় উত্তর পূর্ব কোণে লাগাবেন, অর্থাৎ ঈশান কোণে লাগাবেন এবং মাটির থেকে একটু উঁচু করে এই তুলসী গাছ আপনারা রোপণ করবেন। কারণ এই সব ভুলের কারণে গৃহে তুলসী গাছ থাকার পরেও সেই পরিবারে কোনো আয় উন্নতি হয় না। যাই হোক বন্ধুরা, এরপর দ্বিতীয় যে গাছটির কথা বলবো সেটি হলো আম গাছ বা কলা গাছ লাগাতে পারেন এবং একই সঙ্গে আপনারা লেবু গাছও লাগাতে পারেন। এর ফলে আপনাদের গৃহে সর্বদাই ধন সম্পত্তি বৃদ্ধি পাবে। চট করে আপনারা অর্থনৈতিক দিক থেকে খুব একটা ক্ষতিগ্রস্ত হবেন না। তবে আম গাছ ও লেবু গাছে এই দুটি গাছ আপনারা আপনার গৃহের ডান দিকের কোণে লাগাবেন, অর্থাৎ আপনার গৃহে, অর্থাৎ আপনার বাস্তু চত্বরের ডান দিকে লাগাবেন এই আম গাছ এবং লেবু গাছ। সেই সঙ্গে কলা গাছ কিন্তু আপনারা ভুল করেও উত্তর দিকে লাগাবেন না। এই ভুল করলে সৌভাগ্যের জায়গায় দুর্ভাগ্য আপনাদের পরিবারে নেমে আসতে পারে। এই কলা গাছটিকে আপনি পূর্ব দিকে লাগাবেন, তাতে কোনোরূপ কোনো অসুবিধা নেই। বন্ধুরা, এরপর আমি তৃতীয় যে গাছটির কথা বলবো সেই গাছটি হলো সুপারি গাছ। হ্যাঁ বন্ধুরা, একটি সুপারি গাছ আপনি আপনার গৃহে লাগিয়ে রাখুন। এর ফলে আপনাদের গৃহে সুখ, শান্তি, সমৃদ্ধি চিরতরে বিরাজ করবে। এবং একই সঙ্গে আমি আপনাদেরকে জানিয়ে দেব, যদি আপনারা পারেন একই সঙ্গে আপনারা একটি নীল অপরাজিতা বা সাদা অপরাজিতা ফুলের গাছ লাগান, এতে আপনারা অত্যন্ত ভালো ফল পাবেন। এবং আপনারা যখন এই নীল অপরাজিতা গাছ লাগাবেন তখন অবশ্যই ওম অপরাজিতায় নমঃ এই মন্ত্রটি কমপক্ষে 11 বার পাঠ করে আপনারা কিন্তু এই গাছটি লাগাবেন। এবং আপনারা যখন কোনো কাজে যাবেন তখন নীল অপরাজিতা গাছের একটি ফুল আপনারা গাছটিকে প্রণাম করে ওম অপরাজিতায় নমঃ এই মন্ত্রটি বলে ফুলটিকে সংগ্রহ করে সেটিকে নিজের পকেট বা মানিব্যাগের মধ্যে রেখে আপনি ঘর থেকে বেরোবেন। এর ফলে আপনারা যদি কোথাও বেড়াতে যান সেই যাত্রাটি আপনাদের কিন্তু শুভ হবে। বা আপনি কোনো শুভ কাজে যাচ্ছেন বা কাজের জন্য আপনারা কোথাও ইন্টারভিউ দিতে যাচ্ছেন, সেখানেও কিন্তু আপনারা এই একইভাবে এই ফুলটি সঙ্গে করে নিয়ে যাবেন। দেখবেন স্বয়ং দেবাদিদেব মহাদেব ও মাতা পার্বতীর অশেষ কৃপায় সেই কাজে কিন্তু আপনারা সফলতা পাবেন। বন্ধুরা, এরপর আমি আপনাদের জানিয়ে রাখি যে আপনারা ভুল করেও কিন্তু নিজের বাস্তুর মধ্যে তাল গাছ, তেঁতুল গাছ একত্রিত বা একসঙ্গে কিন্তু লাগাবেন না।
এর ফলে আপনাদের সংসারে চরম দারিদ্রতা, বিপদ আপদ এবং বাস্তুদোষ সব কিছুই কিন্তু আপনাদের জীবনে চলে আসবে। তাই এইগুলি আপনাকে খুব খারাপভাবে চতুর্দিক থেকে ঘিরে বসবে। সুতরাং এই বিষয়টি আপনারা একটু মাথায় রাখবেন। বন্ধুরা, বাস্তুশাস্ত্র মতে বাড়ির অগ্নিকোণে যদি আপনাদের তাল গাছ থাকে তাহলে বজ্রপাত, বিদ্যুৎ এইগুলি থেকে আপনাদের কিন্তু অনেকাংশেই ক্ষয়ক্ষতি হতে পারে। সুতরাং এই বিষয়টি অতি অবশ্যই মাথায় রাখবেন। বন্ধুরা, এছাড়াও যারা ধরুন শখে ফুল গাছ লাগাতে পছন্দ করেন তারা চন্দ্রমল্লিকা, স্থলপদ্ম, করবী, কনক চাঁপা, কমলা লেবু, আমলকি, কেতকী ও অপরাজিতা ফুলের গাছ লাগাতে পারেন। এর ফলে আপনাদের গৃহে কখনোই কোনো পরিস্থিতিতে অন্ন, বস্ত্র, বাসস্থানের অভাব হবে না। সারা জীবন আপনারা সুখে শান্তিতে জীবন যাপন করতে পারবেন। দেখুন, এমনটা নয় যে মানুষের জীবনে সুখ দুঃখ সবই আসে, কিন্তু কম বেশি হয়। কারণ এই গাছগুলি থেকে যে শুভ ফল বাস্তুর মধ্যে প্রসারিত হবে, সে কারণেই আপনারা অত্যন্তই ভালো থাকবেন এবং আপনাদের জীবনে সফলতা আসবেই আসবে। বন্ধুরা, আমি সবার প্রথমেই যে গাছটির কথা আপনাদেরকে জানাবো সেটি হলো ফণিমনসার গাছ। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। বাস্তুশাস্ত্র অনুসারে কোনো পরিস্থিতিতেই আপনারা এই ফণিমনসার গাছ নিজেদের বাস্তু চত্বরে ভুল করেও লাগাবেন না, নইলে অত্যন্ত খারাপ সময় আপনাদের জীবনে নেমে আসতে পারে। বন্ধুরা, যদি আপনারা ভুল করেও এই গাছ নিজেদের গৃহে লাগান তাহলে পরিবারের সদস্যদের নানান রকম শারীরিক সমস্যা যেমন থাকবে, ঠিক তেমনই দাম্পত্য জীবনে অত্যন্ত বাজে একটা এফেক্ট পড়বে। হ্যাঁ বন্ধুরা, ঝগড়াঝাটি, বাদ বিবাদ, মনোমালিন্য, দুর্ঘটনা ইত্যাদির সাক্ষী কিন্তু আপনারা হতে পারেন যদি ফণিমনসার গাছ আপনার গৃহে লাগান। বন্ধুরা, এছাড়াও এই ফণিমনসার গাছ যে গৃহে থাকে সেই পরিবারে কখনোই অর্থনৈতিক উন্নতি খুব একটা হয় না। হ্যাঁ বন্ধুরা, অর্থ উপার্জনের জায়গায় অর্থহানি অত্যন্ত হারে হয় এবং যেটুকু টাকা আপনারা বহু কষ্ট করে রোজগার করেছেন সেই অর্থ কিন্তু কোনো না কোনো মাধ্যম দিয়ে ঠিক বেরিয়ে যায়। কিছুতেই দেখবেন আপনারা চেষ্টা করবেন, তবুও আপনারা সেই বহু কষ্টের উপার্জিত অর্থকে সঞ্চয় করতে পারবেন না।
এছাড়াও প্রত্যেকটা সদস্যদের শারীরিক অবনতি এতটাই লক্ষ্য করা যায়, যার ফলে কিন্তু প্রচুর টাকা হসপিটাল ডাক্তারি করে আপনাদের খরচ হয়ে যাবে যদি এই ফণি মনসার গাছ আপনাদের নিজের গৃহের মধ্যে রাখেন। বন্ধুরা, আমি একই সঙ্গে আপনাদেরকে একথাও জানিয়ে রাখি, বৈজ্ঞানিক দৃষ্টিতে বন্ধুরা এই ফণিমনসা গাছের কাঁটায় রয়েছে এক প্রকারের টক্সিন এবং এই কাঁটা যদি ভুলবশত কোনো বাচ্চার গায়ে বা কোনো সদস্যর গায়ে যদি লেগে যায়, সেক্ষেত্রে সেই সদস্যর জীবন হানি পর্যন্ত হতে পারে, তথা এইরূপ দাবি করে ডাক্তারেরা। সুতরাং ফণিমনসার গাছ বাড়ির বাগানে বা বাস্তু চত্বরের মধ্যে না লাগানোই উচিত। বন্ধুরা, এরপর দ্বিতীয় যে অশুভ গাছটি হলো তা হলো কুল গাছ। হ্যাঁ বন্ধুরা, বাস্তুশাস্ত্র এবং ফেংশুই মত অনুসারে কুল গাছ অত্যন্ত কিন্তু অশুভ অ্যাজ পার বাস্তু, কারণ বাস্তুশাস্ত্র মতে এই কুল গাছে প্রচুর পরিমাণে নেগেটিভ শক্তির অস্তিত্ব থাকে বলেই মনে করা হয়। বন্ধুরা, আমাদের পরিবেশে যেমন শুভ শক্তি বিদ্যমান রয়েছে, ঠিক তেমনই অশুভ শক্তিও অনেক প্রকার রয়েছে। এই কুল গাছ যে গৃহে থাকে সেই গৃহে কিন্তু কোনোদিন সুখ শান্তি বিদ্যমান থাকে না এবং দিন প্রতিদিন অত্যন্ত পরিমাণে অশুভ শক্তি সেই পরিবারের অন্দরে বৃদ্ধি পায়, যার ফলে পরিবারের মধ্যে হঠাৎ করেই দেখবেন বিপদ আপদ হবার একটা আশঙ্কা তৈরি হয়। ঠিক তেমনই পরিবারের মানুষদের মানসিক সমস্যাও দেখা দিতে পারে, তথা এই কুল গাছের কারণেই কিন্তু আয় উন্নতি পর্যন্ত আপনাদের ধ্বংস হয়ে যাবে। আপনারা কিছুতে চেয়েও আপনারা মাথা উঁচু করে সমাজে দাঁড়াতে পারবেন না, একমাত্র অর্থনৈতিক কারণের জন্যই। এছাড়াও বন্ধুরা, এই গাছ যে গৃহে থাকে সেই গৃহে মা লক্ষ্মী কখনোই বিরাজ করেন না। ফলস্বরূপ এইরূপ বাড়ির সদস্যরা যতই অক্লান্ত কঠোর পরিশ্রম করে অর্থ উপার্জন করুক না কেন, সেই কষ্টের অর্থ কখনোই তারা সঞ্চয় করতে পারবে না। সুতরাং কুল গাছ কখনোই আপনারা আপনাদের বাড়িতে ভুল করেও লাগাবেন না। বন্ধুরা, এরপর তৃতীয় অর্থাৎ সর্বশেষ যে অশুভ গাছটির কথা বলবো তা হলো তেঁতুল গাছ। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। বন্ধুরা, সাধারণত এই টক মিষ্টি তেঁতুল প্রায় প্রত্যেকেই কিন্তু আমরা খেতে পছন্দ করি, কিন্তু এই তেঁতুল গাছটিকে বাড়ির ভেতরে লাগানো অত্যন্ত অশুভ বলেই মনে করা হয়, কারণ বাস্তুশাস্ত্র মত অনুসারে এই তেঁতুল গাছকেই অশুভ শক্তির ধারক বলেই মনে করা হয়। বন্ধুরা, আমি Satyanusarana চ্যানেলের পক্ষ থেকে হলফ করেই বলতে পারি যে এই তেঁতুল গাছটিকে বাড়িতে লাগালে অর্থনৈতিক কষ্টের করাল ছায়া আপনার পরিবারের ওপর পড়তে বাধ্য। বন্ধুরা, এই তেঁতুল গাছটি যাবতীয় নেগেটিভ শক্তিকে নিজের দিকে আকর্ষণ করে থাকে।
আর এই জন্যই এই গাছটিতে অশুভ শক্তি তথা ভূত প্রেতের বসবাস হয়ে থাকে এবং এই সব নেগেটিভ শক্তির প্রভাবেই কিন্তু বাড়ির মধ্যে দারিদ্রতা, অর্থ সংকট দেখা দেয়। বন্ধুরা, একই সঙ্গে এই তেঁতুল গাছ যে গৃহে থাকে সেই গৃহে সেই পরিবারের মধ্যে সদা সর্বদাই কোনো কিছু নিয়ে বিভ্রান্তি ও অশান্তি লেগেই থাকে এবং সেই পরিবারের সদস্যরা সারা জীবন একটা মানসিক হেডেক বা টেনশন নিয়ে জীবনযাপন করেন। সুতরাং আপনারা এই ৩টি গাছ কখনোই কিন্তু নিজেদের বাস্তু চত্বরে লাগাবেন না। বন্ধুরা, একই সঙ্গে আমি আরও একটি গাছের কথা জানিয়ে রাখি, আর তা হলো বাঁশ গাছ। বন্ধুরা, এই বাঁশ গাছ লাগানো তখনই ভালো যদি গৃহচত্বরের সঠিক দিকে সঠিক জায়গায় লাগান। বন্ধুরা, যদি আপনাদের গৃহে অনেকটা জায়গা থাকে তাহলে আপনাদের গৃহের পেছন দিকে এই বাঁশ গাছ লাগাতে পারেন, কিন্তু বাড়ির সম্মুখ ভাগে বা আপনার বাড়ির যেটি প্রবেশদ্বার সেখানে কিন্তু এই বাঁশ গাছ কখনোই লাগাবেন না। এবং বাস্তুশাস্ত্র মতে যদি আপনাদের গৃহে বাঁশ গাছ থাকে তাহলে একটা বিষয় অতি অবশ্যই মাথায় রাখবেন যে এই বাঁশ গাছের ডগা যেন কখনোই আপনাদের বাড়ির ছাদের ওপর না পড়ে, নইলে আর্থিক দিক থেকে আপনাদের কিন্তু অনেক প্রকার সমস্যা চলে আসতে পারে। বন্ধুরা, বাঁশ গাছ সদা সর্বদাই গৃহের পেছনে লাগানো উচিত এবং সব থেকে ভালো হয় যেগুলো ইনডোর প্লান্ট, ছোট্ট বাঁশ গাছ, অর্থাৎ যেসব বাঁশ গাছগুলি বড় হয় না সেগুলি আপনারা আপনার বাড়ির ভেতরে লাগান। এক্ষেত্রে আপনারা সুফল পাবেন। এর ফলে অতি অবশ্যই আপনার গৃহে শ্রীবৃদ্ধি ঘটবে, সমৃদ্ধি ঘটবে। হ্যাঁ বন্ধুরা, আর্থিক উন্নতি ঘটবে। ওভারঅল এক প্রকার পজিটিভ এনার্জি তৈরি হবে। তবে মনে রাখবেন যে এই বাঁশ গাছ নিজেদের গৃহে চত্বরে এক কথায় না লাগানোই ভালো। আর যদি একান্তই অনেকখানি জায়গা থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বাড়ির পেছন দিকে লাগাতে পারেন, তাতে কোনো সমস্যা নেই।